প্রথা মেনে মাঘ মাসের শেষ শনিবার Raipur এর মটগোদায় শুরু শনি মেলা। সকাল থেকেই ধর্মরাজের মন্দিরে পুজো দিতে পুণ্যার্থীদের ভিড়। রাজা নেই, নেই রাজত্ব, তবু ইতিহাসের সাক্ষী হয়ে আজও দক্ষিণ বাঁকুড়া জঙ্গলমহলের মানুষের কাছে সমানভাবেই প্রাসঙ্গিক দুই শতাব্দী প্রাচীন মটগোদার শনি মেলা। প্রায় 250 বছরের পুরনো এই মেলাতে এখন লেগেছে আধুনিকতার ছোঁয়া। স্থানীয় সূত্রের খবর, প্রতি বছরই মাঘ মাসের শেষ শনিবার Raipur এর মটগোদাতে এই মেলা বসে। আগে মেলাটি প্রায় 15 দিন ধরে চলে বলে এলাকার লোকজন জানিয়েছেন।
এটা ধর্মরাজ্যের এটা মন্দির। এখানে প্রতি মাঘ মাসের মানে একদম শেষ শনিবারে এই মেলাটা শুরু হয়। আগে বিগত দিনগুলোতে দেখেছি 15 দিন এক মাসও চলেছে।
হ্যাঁ, এটা শেষ শনিবারই শুরু হয় প্রত্যেক বছর মাঘ মাসের শেষ শনিবার। আপনারা দেখতেই পাবেন প্রচন্ড ভিড়, মেয়েদের বেশি ভিড় হয়েছে ছেলেদের থেকে। পুজো দিতে এসছি, এখনো দেওয়া হয়নি, সুতো নিয়ে দাঁড়িয়েছি।
আজ পুজো
প্রচন্ড ভিড় সকাল থেকে।
তবে এখন মেলাটি আর রাজাদের মেলা হিসেবে পরিচিত নয়। একসময় রাজাদের মেলা বর্তমানে পরিণত হয়েছে সর্বজনীন শনি মেলায়। কিংবদন্তি অনুযায়ী শ্যামসুন্দরপুর গ্রামের ভগবান বাঁধের পাড়ে ধর্মরাজ ঠাকুরের অবস্থান ছিল। একদিন তিনি এখানকার রাজা ছত্রনারায়ণ তুঙ্গদেওকে স্বপ্নাদেশ দিয়ে ঠাকুর রাজবাড়িতে আনার নির্দেশ দেন। পরবর্তীকালে মেদিনীপুরের নেতাই গ্রামের বৈকুণ্ঠ ধীবর এই দেবতার পুজো করার দায়িত্ব পান। ইতিহাস থেকে জানা যায়, 1247 সালে শ্যামসুন্দরপুরের রাজা ছত্রনারায়ণ তুঙ্গদেও এর পুত্র সুন্দর নারায়ণ তুঙ্গদেও মটগোদার ক্ষেত্রমোহন পণ্ডিতকে ঠাকুরের পুজো করার জন্য জমি দান করেন। এছাড়া ঠাকুরের পুজো করার দায়িত্বও দেওয়া হয়। সেই থেকে এই পরিবারের সদস্যরাই ধর্মরাজ দেবতার পুজো করে আসছেন।
শেষ শনিবারে ধর্মরাজের পুজো, এই উপলক্ষে শনি মেলা বসে। আজকে প্রথম দিন, এই দিনে পুজো দেওয়ার জন্য প্রচুর মানুষের সমাগম হয় প্রতি বছর। আজকেও সে একই চিত্র, মানুষের উৎসাহ দারুণ উৎসাহ। এই প্রথম দিনটা বেশি উৎসাহ, কাল থেকে 2-4 দিন এখন একটু মানুষের কম উৎসাহ থাকবে, তারপর থেকে আবার ব্যাপক হারে মেলায় ভিড় হবে। ঠিক হয়, বহু প্রাচীন মেলা, মানে বাঁকুড়া জেলার একমাত্র প্রাচীন মেলা বোধ হয় শনি মেলা। আচ্ছা, বিভিন্ন রাজ্য থেকে লোক আসে, মানে মানুষের প্রচার যতদূর পর্যন্ত ধর্মরাজ সম্বন্ধে ততদূরই মানুষ এখানে উপস্থিত হয় এই শনি মেলা উপলক্ষে motgoda ধর্মরাজ মন্দিরে।
এখানে সমস্ত আসবাব, মানে এখানে আমাদের যে নিত্য নৈমিত্তিক জিনিসপত্র এখানেই সমস্ত রকমের, মানে সব দোকানে যেগুলো পাওয়া যায় না সেগুলো এখানে একদম শিলনোড়া থেকে শুরু করে মাটির সমস্ত, আমাদের লোহার মানে সমস্ত ছান্তা থেকে, মানে যাদের দোকানদার আর আছে বা আপনি বিভিন্ন রকমের কাজঘরের সমস্ত সরঞ্জাম এখান থেকে কিন্তু নিয়ে আসা হয়, এমনকি সুলভ মূল্যে পাওয়া যায়। এটা একটা মানে কি বলবো ধারা চলছে আর কি।
তো যে শুনেছেন আপনি এই বিষয়টা?
হ্যাঁ, এটা একদম মানে কৃষিভিত্তিক, আমাদের তো বাংলাদেশ কৃষিভিত্তিকই। আর এখানে দেখো মানে একদম পৌষ মাসের শেষ, মানে আমাদের ধান যখন নবান্ন নতুন ধান উঠলো, তারপর মানুষের হাতে পয়সা পাতিও থাকে, তাহলে মানুষ সমস্ত আসবাবপত্র বা জিনিসপত্র, আমাদের নিত্য নৈমিত্তিক জিনিসপত্র এখান থেকেই, যেটা লোহার কথা বললে একদম সুলভ মূল্যে পাওয়া যায় সমস্ত রকম জিনিসপত্র আর কি। এখানের মানুষের যে দৈনন্দিন জীবনের ব্যবহারের, বিশেষ করে রান্নার আসবাব বা বিভিন্ন রকমের বাড়িতে যে সমস্ত কিছু কিন্তু এখানে মেলে আর কি, যেটা আমাদের যেমন বাঁকুড়ায় যেমন শুশুনিয়া পাহাড়ে যেমন মাটির জিনিসপত্র বা পাঁচমুড়িতে পাওয়া যায়, এখানেও সেরকম বিভিন্ন নিত্য নৈমিত্তিক জিনিসপত্রের বিশেষ এই মেলার একটা উপঢৌকন বলা যেতে পারে আর কি। হ্যাঁ, মূলত ধর্ম ঠাকুর মানে ধর্মরাজ্য আমাদের এখানে বলা হচ্ছে, ওই ধর্ম ঠাকুরের পুজোই মানে মূল। আর এটা এতটাই জাগ্রত দেব মানে আমাদের দেবতা, যে এনার কাছে যা কিছু মানত করা হয় সমস্ত কিছুই মানুষের মানে একদম ফল ফলে যায় আর কি, যা চাইবে সেটাই পাওয়া যায়। তার জন্য এই শনিবার ধরে মানুষ মানত শোধ করে, পুজো প্রায় চলে, কিন্তু শনিবার দিনটাই আসল ওনার পূজাটা হয় আর কি।
আপনার নাম?
আমার নাম সন্টু সাহু।